কাকা, আপনার নাম কি বাবা?
আকাশ।
আকাশ। নাম কি আবার বলুন তো?
আকাশ।
আকাশ। বন্ধুরা, আমার কাকার কথা স্পষ্ট হতো না, কাকা স্পষ্ট কথা বলতে পারতেন না, অনেক কাবু ছিলেন, অনেক কাবু, খাইতে পারতেন না। কাকিমা, এখন খাওয়া দাওয়া বাড়ছে তো?
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া ভালো।
বন্ধুরা দেখুন, ওনাকে আমি ফার্স্টে দিয়েছিলাম, ওনার এই হেমোরেজিক স্ট্রোক হয়েছিল, ওনাকে এই হেমোরেজিক স্ট্রোকে আমি কোস্টিকাম দিয়েছিলাম। কোস্টিকামের পরে মাঝে দিয়েছিলাম দুইবার কোস্টিকাম দেওয়ার পরে ওনাকে সিপিলিনাম দিয়েছিলাম 10 ml এক ডোজ। এরপরে 24/6/2024-এ দিয়েছিলাম লাইকোপোডিয়াম। আর আজকে 29শে জুলাই 2024 ওনাকে লাইকোপোডিয়াম 3-4 দিলাম। আমি আশা করি আমার আঙ্কেল আরও ভালো থাকবে। ওনার কেসটি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন, ওনাকে কেন দিয়েছিলাম পুরো কেসের ব্যাখ্যা দেওয়া আছে। তো কাকিমা, আমার বাবা আগের চেয়ে ভালো আছে তো?
জি, ভালো।
ভালো আছে। ওনার খাওয়া দাওয়া বাড়ছে, যে শরীরটা একটু ভালো হয়েছে, তো খুশি তো মা?
হ্যাঁ,
আমি কোনো বড় বড় ভিটামিন ফাইল টাইল দিছি নাকি?
না না
আপনার এই ভিডিওটা যদি আমার জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে মা?
না,
সমস্যা নাই তো? ঠিক আছে কাকিমা। তো আমার কাকুকে দেখে রাখবেন, উনি আস্তে আস্তে পুরোপুরি ভালো হবে, অনেক সুস্থ আছে বাবা, কিন্তু ওনার হাতের সমস্যা এখনও আছে আর কি। হ্যাঁ, হাতটা আগে শক্ত ছিল, এখন কি নরম হয়েছে?
হাতটা উঠে নেই আর কি। হ্যাঁ, এখন নরম হয়েছে, নরম হয়েছে, হাতটা নরম, এখন নরম হয়েছে।
নরম হয়েছে না? আগে একবারে শক্ত ছিল, এখন নরম হয়ে গেছে। বন্ধুরা, আগে প্রচণ্ড শক্ত ছিল হাত, কিন্তু এখন নরম হয়েছে, তাই তো বাবা? ঠিক আছে, ধন্যবাদ। উনি আস্তে আস্তে ভালো হবে, কারণ আপনারা জানেন বন্ধুরা, হিমোরেজিক স্ট্রোকে মাথার রগ কিন্তু ছিঁড়ে যায়, মানে ছিঁড়ে ওখানে রক্তক্ষরণ হয়, আর এরপর থেকেই কিন্তু
এই হাতটার এই যে মাঝখানে ভাঙ্গা হয়ে গেছে, ভাঙ্গা।
ভাঙা আছে না? আচ্ছা, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ঠিক আছে মা, তাহলে আমি এই কাজটা অনলাইনে দিব, মানে ফেসবুকে দেবো, সবাই দেখবে, দেখলে সমস্যা নাই তো মা?
না,
ঠিক আছে মা, ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। কাকা ভালো, কাকা জি তাকান বাবা। কাকাই যে আগে প্রচণ্ড রাগারাগি করতো, এখন কি রাগারাগি কমে গেছে?
ও বাবা, এখন এসে রাগ আছে, রাগ আছে, একটু দেরি হলে খাবার দাবার দেরি হলে পরে খায় না,
রাগ আছে, মানে খাওয়াটা তাকে খাতে না, এখন খাওয়াটা ভালো খায়। হ্যাঁ ঠিক আছে।
খেয়াটা ভালো খায়।
জিব্বায় একটা সমস্যা ছিল, সে জিব্বায় সমস্যা দেখি একটু দেখান তো এখন কি অবস্থা,
হ্যাঁ, এক মাসেরটা কমছে আর এক মাসেরটা কমে নাই।
দেখি দেখি দেখি। হ্যাঁ বন্ধুরা দেখুন, জিহ্বার এপাশে ওনার Paralysis হয়েছিল, মানে হেমোরেজিক স্ট্রোকের কারণে জিহ্বা বাঁকা হয়ে গেছিলো, কথা বলতে পারতো না। এখন কাকা কথা বলতে পারে। বাবা আমার দিক তাকান। তাহলে আপনার নাম কি বাবা?
আকাশ।
আকাশ। এখন কথা স্পষ্ট বলতে পারেন তো?
ফুল।
সমস্যা হচ্ছে না তো?
না।
আপনাকে বাড়ি কোথায়?
বাড়ি শেখপুর।
শেখপুরও। যাক বন্ধুরা, কথা স্পষ্ট এখন শোনা যাচ্ছে। হাত অনেক শক্ত ছিল লোহার মতো, এখন হাতটি নরম হয়েছে, দেখান তো নরম হয়েছে এখন, হাত নরম হয়েছে তাই তো?
হ্যাঁ, হাতটা নরম হয়েছে, যে নরম হয়েছে,
আগে এর কুড়া হয়ে যেত, তা কুড়া হয়ে থাকতো তাই তো, এরকমের থাকতো, এখন সোজা হচ্ছে।
পুরাই যেত, এরম থাকতো, এখন এখন এরম।
ঠিক।